রাইসির হেলিকপ্টারে যা ঘটেছিল। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষের সন্ধান মিলেছে দুর্ঘটনার প্রায় ষোলো ঘন্টা পর। তবে প্রেসিডেন্ট রাইসি, দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান ও পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রহমাতির কেউই আর বেঁচে নেই। সোমবার বিশে মে বিবিসি, রয়টার্স সহ বেশ কয়েকটি গণমাধ্যম এই তথ্য জানানো হয়েছে। তবে প্রশ্ন উঠেছে, তাদের বহনকারী হেলিকপ্টারটির কী হয়েছিল, কেনই বা হঠাৎ এমন দুর্ঘটনা? আলোচনায় এসেছিলেন হেলিকপ্টার নির্মাণকারী দেশ যুক্তরাষ্ট্র। ইরানের এক কর্মকর্তার বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, দুর্ঘটনায় হেলিকপ্টারটি সম্পূর্ণ পুড়ে গেছে। রাইসি যে হেলিকপ্টারটিতে যাত্রা করেছিলেন সেটির মডেল ছিল বেল দুইশো বারো, যা যুক্তরাষ্ট্রের তৈরি। সোমবার বিশে মে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এখন পর্যন্ত প্রকাশিত বিভিন্ন ছবি এবং ভিডিওগুলো থেকে বোঝা যাচ্ছে যে ইব্রাহিম রাইসি এবং তার সঙ্গীদের বহনকারী হেলিকপ্টারটি বেল দুশো বারো মডেল ছিল, যা যুক্তরাষ্ট্রের তৈরি। প্রতিবেদনে আরও বলা হয়, এই হেলিকপ্টারটি মাঝারি আকারে, যেখানে পনেরোটি আসন রয়েছে। এর মধ্যে পাইলটের জন্য একটি আসন এবং যাত্রীদের জন্য বাকি চোদ্দটি। দুর্ঘটনার পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, মহান সৃষ্টিকর্তা আমাদের প্রিয় প্রেসিডেন্ট ও তার সঙ্গীদের সুস্থ শরীরে ফিরিয়ে দেবেন সেই কামনা করছি। তিনি উদ্বিগ্ন না হতে ইরানের জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন।